নমস্কার বন্ধুরা, আজকের রিডিংয়ে সকলকে স্বাগত জানাই। যারা পার্সোনাল রিডিং নিতে চান তারা আমাকে আমার হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এবার আসবো আজকের বিষয়ে। আজকে দেখব আগামী দিনে আপনার কোন সমস্যার সমাধান হতে চলেছে। হ্যাঁ, আর যেই টাইমটা আপনারা আগামী দিন বলতে এখানে আমি যেই টাইমটা বলবো আপনাদেরকে সেটা হচ্ছে আগামী এক মাস। হ্যাঁ, আগামী এক মাস আপনি যখন দেখবেন তখন থেকে নেক্সট এক মাসের জন্য রিডিংটা আপনি দেখতে পারেন। সময়টা আপনি এভাবেই ধরবেন। তো এটাই আজকের বিষয় যে আগামী এক মাসে আপনার কোন সমস্যার সমাধান হতে চলেছে। তো আমি আজকে চারটে Pile রেখেছি। এটা pile number 1, 4 of wands. এটা pile number 2, knight of wands. এটা pile number 3, 5 of wands. এটা pile number 4, 10 of cups. তো 1 2 3 4 চারটে Pile আমি কাছ থেকে দেখিয়ে দিয়েছি, আপনারা পছন্দ করে নিন। তারপর আমি শুরু করব Pile নাম্বার 1কে দিয়ে। Pile নাম্বার 1 আপনারা পছন্দ করেছেন 4 অফ ওয়ান্স। আপনাদের সমস্যাটা যদি মানে বিয়ে নিয়ে যদি কোনো সমস্যা হচ্ছিল, ম্যারেজ নিয়ে বিয়ে ঠিক হচ্ছিল না বা কিছু, তো আগামী এক মাসে সেই সমস্যার সমাধান হতে পারে। হ্যাঁ, ম্যারেজ সংক্রান্ত কোনো সমস্যার সমাধান আপনাদের হতে পারে। কোনো কিছু একটা মানে একটা কিছু মানে স্ট্রাকচার, হ্যাঁ, একটা কিছু আপনি তৈরি করার চেষ্টা করছিলেন কিন্তু বারবার ফেল হচ্ছিলেন, তো সেই স্ট্রাকচারটা আপনারা এবার মানে মানে সেই মানে তৈরি করার ব্যাপারে সেই মানে যে প্রবলেমগুলো আসছিল সেগুলোও মানে সলভ হতে পারে। ওকে, এই ধরনের সমস্যার সমাধান আপনাদের হতে পারে। বিয়ে নিয়ে হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তো নেক্সট 1 মান্থে সেটা সলভ হয়ে যাবে। এই যে বললাম ম্যারেজ, এই পাইলে না বেশ কিছু মানুষের বিয়ে ঠিক হবে। হয়তো আপনাদের বিয়ে নিয়ে কোনো সমস্যা চলছিল, হ্যাঁ, বিয়ে নিয়ে হয়তো আপনাদের কোনো সমস্যা চলছিল, তো সেখানে এবার পুরো ক্লিয়ারিটি চলে আসছে। আপনি বুঝতে পারছিলেন না, আপনি দীর্ঘদিন ধরে ম্যানিফেস্ট করছিলেন, এই চিন্তিত ছিলেন এই বিয়ে নিয়ে, হ্যাঁ, এরকম একটা কিছু নিয়ে আপনারা এই পাইলের বেশ কিছু মানুষ চিন্তিত ছিলেন। আগামী এক মাসে আপনাদের বিয়ে ঠিক হবে। আর যারা ম্যারেজের জন্য দেখছেন না তাদের মানে মানে সোসাইটি, হ্যাঁ, এরকম টাইপের কিছু সমস্যা আপনাদের চলছিল, হ্যাঁ, মানে সামাজিক কোনো সমস্যা, হ্যাঁ, যেটা নিয়ে আপনি ভীষণ চিন্তিত ছিলেন। অ্যান্ড বুঝতে পারছিলেন না আপনি কী সিদ্ধান্ত নেবেন, তো সেই জায়গা থেকেও একটা সমাধান আপনি দেখতে পাবেন নেক্সট 1 মান্থে, আগামী এক মাসে। আপনার ভিতটা যেন একটু নড়বড়ে হয়ে যাচ্ছিল, হ্যাঁ, স্ট্রাকচার কোথা থেকে তৈরি করবেন আপনি বুঝতে পারছিলেন না, হ্যাঁ, এই ধরনের সমস্যার আপনাদের সমাধান হয়ে যাবে। আচ্ছা, 4 এখানে দুটো এসছে, 4। একটা সমস্যার চাবিকাঠি আপনারা খুঁজে পাচ্ছেন আগামী এক মাসে। এখানে না দুটো 4 এলো কেন জানি আমার এটাও মনে হচ্ছে বাড়ি সংক্রান্ত যদি কারো কোনো সমস্যা থেকে থাকে, হ্যাঁ, তো নেক্সট এক মাসে সেই সমস্যার সমাধানও আপনাদের আসছে। এখানে এক ধরনের হেল্প আসবে আপনাদের কাছে, অ্যাকচুয়ালি এক ধরনের হেল্প, হ্যাঁ, সেই হেল্পটা মানে যিনি মানে আপনাকে করবেন, হ্যাঁ, এই পাইলে মানে যে যার কাছ থেকে আপনি উপকারটা পাবেন, হ্যাঁ, তাকে মানে আপনি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন না, কিন্তু উনি আছেন, উনি হয়তো ফ্রেমে নেই, হ্যাঁ, এই মুহূর্তে নেই, কিন্তু উনি আছেন। হ্যাঁ, এটা ইউনিভার্স হয়তো পাঠাবে আপনাকে হেল্প করতে। তো এই ধরনের সমস্যার আপনাদের সমাধান হবে আগামী এক মাসে। প্রথমে তো বললাম ম্যারেজ সংক্রান্ত, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে যদি কোনো সমস্যা থেকে থাকে, সামাজিক কোনো সমস্যা যদি থেকে থাকে, হ্যাঁ, এগুলো সমস্যার সমাধান হয়ে যাবে। কারো যদি হেলথ ইস্যু যদি থাকে না, যদি কোনো মানে শরীর খারাপ, মানে খুব ভুগছিলেন, তো সেই ধরনের সমস্যারও সমাধান হবে আগামী এক মাসে। আপনি হয়তো খুব অসহায় মনে করছিলেন নিজেকে, তো এইবার আর নিজেকে আর অসহায় মনে হবে না, এবার হেল্প আসছে আপনাদের জন্য। হ্যাঁ, সমস্যার চাবিকাঠি, হ্যাঁ, সমস্যা সমস্ত রকমের মানে সমস্যার চাবিকাঠিটা এবার আসছে আপনাদের কাছে। হ্যাঁ, রাস্তাটা এবার আপনারা খুঁজে পাচ্ছেন। এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেই রাস্তাটা আপনারা খুঁজে পাচ্ছেন। এই যে রোগ, হ্যাঁ, অসুখ, যাদের হেলথ ইস্যু ছিল তারা হয়তো বুঝতে পারছিলেন না যে মানে মানে সঠিক ডাক্তার বা মানে কি কি ধরনের চিকিৎসা করলে কিভাবে সুস্থ হব, তো সেই ধরনের রাস্তা আপনারা খুঁজে পাবেন। প্রচুর ক্লিয়ারিটি আসছে আপনাদের মধ্যে। হ্যাঁ, রাস্তাটা আস্তে আস্তে স্বচ্ছ হয়ে যাচ্ছে আপনাদের কাছে। এটাই আমি দেখতে পাচ্ছি যে এই ধরনের সমস্যার সমাধান আপনাদের আগামী এক মাসে হতে চলেছে। ওকে, তো Pile নাম্বার 1 এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 2-তে। Pile নাম্বার 2 আপনারা পছন্দ করেছেন নাইট অফ ওয়ান্ডস।
আপনাদের আপ ডাউন আপ ডাউন, করবো কি করবো না, এগোবো কি এগোবো না, ওই যে একটা কথা আছে না, যাব কি যাব না, ভেবে ভেবে হায় রে কম ভাব কি যাওয়া তো হলো না, মানে ওই যে একটা দুমনা, হ্যাঁ দুমনা ব্যাপার, এক পা এগোচ্ছি দু পা পেছোচ্ছি, আবার এক পা এগোচ্ছি আবার এক পা পেছোচ্ছি, মানে এই সবই চলছিল। তো এই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই আগানো পেছানো এই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে, কনফিউশন আপনার দূর হচ্ছে। Okay, pile number 2, Knight of Cups, the Magician. Bottom of the deck এসেছে ফাইভ অফ কাপস। রিগ্রেট থেকে আপনারা বেরিয়ে যাচ্ছেন এইবার। হ্যাঁ, এই যে বললাম না যাওয়া আসা এরকম একটা আপ ডাউন চলছিল আপনাদের মধ্যে, এটা এবার স্টপ হচ্ছে, এই সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। হ্যাঁ, ফাইনালি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করছেন, নিজেকে ব্যালেন্স করছেন। হ্যাঁ, এখানে না কাউকে মানে এই পাইলে কাউকে কিছু বলার, হ্যাঁ কাউকে কিছু হয়তো আপনাদের বলার আছে, সেই সাহসটা হয়তো আপনি জোগাতে পারছিলেন না, কুলিয়ে উঠতে পারছিলেন না সেই সাহসটা, সেই জন্য এই আপ ডাউনটা চলছিল। অনেকের মধ্যে এটা কিন্তু রেজোনেট করবে। তো এইবার আপনি সাহস করে বলেই দিবেন। হ্যাঁ, আপনি সাংঘাতিক the magician, এবার আপনি প্রচণ্ড মানে পাওয়ারফুল এনার্জিতে যাচ্ছেন, মানে মানে কন্ট্রোল। হ্যাঁ, এবার আপনি নিজেকে কন্ট্রোল করতে পারছেন। হ্যাঁ, এবার আর আপনার মধ্যে কোনো ভয় কাজ করবে না। কোথাও কোনো কোনো কিছু না একটা পিছু টান আপনার মধ্যে কাজ করছিল, হ্যাঁ, সেই জন্য এই আপ ডাউনটা চলছিল। কারো কারো ক্ষেত্রে তো এখানে লাভ লাইফে হয়তো কাউকে কিছু বলার আছে, হ্যাঁ, সেইখানে আপ ডাউন চলছিল, বলবো কি বলবো না, কি আসবে অ্যান্সার, তারপর আমি সেখান থেকে নো আসলে আমি কি করে মুখ দেখাবো। বা লাভ লাইফ নিয়ে যদি নাও হয়, অন্য কোনো কাউকে যদি আপনার কিছু বলার থাকে, তো সেক্ষেত্রেও আপনার মধ্যে একটা মানে ভয় কাজ করছিল, বাট এইবার আপনি বলবেন, হ্যাঁ, মনের কথাটা তাকে বলেই দিবেন। হ্যাঁ, যে যেইখান থেকে দেখছেন না, যার সাথে যেভাবে দেখছেন না কেন, মানে যার সাথে যেভাবে রিডিংটা রেজোনেট করছে সেভাবেই নেবেন। অ্যাকচুয়ালি আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছেন এইবার। হ্যাঁ, এবার আপনাকে কেউ কন্ট্রোল করতে পারবে না, আপনার নিজস্ব নেগেটিভিটিও আপনাকে আর কন্ট্রোল করতে পারবে না। তো এই ধরনের সমস্যার সমাধান আপনার আগামী এক মাসে হয়ে যাচ্ছে। Pile number 2। এবার আপনি বলে দেবেন সাহস করে। হ্যাঁ, আপনি মানে এই যে যাওয়া আসাটা এবার বন্ধ হবে, এবার আপনি এফোর্ট দেবেন কি দেবেন না সেটা আপনি এবার মানে সঠিক সিদ্ধান্তে এবার পৌঁছতে পারছেন। সমস্ত কনফিউশন থেকে আপনি এবার বেরিয়ে যাচ্ছেন, কারণ এবার আপনি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছেন, নিজেকে নিয়ন্ত্রণে আনতে পারছেন। কেউ যদি আপনাকে ম্যানিপুলেট করে, কেউ যদি আপনাকে কন্ট্রোল করার চেষ্টা করে, তো আপনি সেখান থেকেও বেরিয়ে যাচ্ছেন। ওকে, Pile নাম্বার 2। তো এই ধরনের সমস্যার সমাধান হতে চলেছে আপনাদের আগামী এক মাসে। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো এইবার আমি যাব Pile নাম্বার 3-তে। Pile নাম্বার 3 আপনারা পছন্দ করেছেন 5 অফ ওয়ান্স। আপনার প্রথমে বলি, আপনার যে সমস্যার সমাধান হতে চলেছে আগামী এক মাসে, সেটা হচ্ছে আপনার দ্বন্দ্ব। হ্যাঁ, এই দ্বন্দ্বটা আপনার ভিতরকারও হতে পারে, আবার আপনার আশেপাশের মানুষ হয়তো আপনাকে ভুল বুঝছিল, হ্যাঁ, তারা হয়তো আপনাকে ভীষণভাবে জাজ করছিল, তো সেই সমস্যারও সমাধান হয়ে যাবে। ভীষণ একটা কনফ্লিক্ট, একটা বাধা যেটা কিনা কেটে যাচ্ছে আপনার আগামী এক মাসে। ওকে, তো এই ধরনের সমস্যায় যদি আপনি ফেসে থাকেন আগামী এক মাসে সেটা আপনার সমাধান হয়ে যাচ্ছে। Page of Wands, King of Coins, Eight of Wands. Pile number 3, একটা না কনফ্লিক্ট, একটা দ্বন্দ্ব যেটা কিনা আপনাকে আটকে রাখছিল এফোর্ট দেওয়ার জন্য, অ্যাকশান নেওয়ার জন্য। হ্যাঁ, তো এবার আপনি এই দ্বন্দ্ব থেকে বেরিয়ে যাচ্ছেন। হ্যাঁ, মানে আপনাদের এনার্জিটা না এইরকম যে একটা মানে হয় না যে আমি যেটাই করছি তাতেই মানুষ মানে আমাকে জাজ করছে, তো এবার আমি তাহলে এখান থেকে বেরিয়ে যাই, আমার যেটা ইচ্ছা আমি এবার সেটাই করি, কারণ ওরা তো বলবেই, আমি যাই করব তাতেই ওরা বলবে। হ্যাঁ, আমি যদি কিছু নাও করি তাও ওরা বলবে। হ্যাঁ, এরকম এনার্জিও আছে কারো কারো জন্য। আর এই দ্বন্দ্বটা কারো কারো জন্য নিজের ভেতরকার, হ্যাঁ, এই দ্বন্দ্বটা নিজের মানসিক একটা দ্বন্দ্ব, আমি পারবো কি পারবো না, আমার দ্বারা হবে কি হবে না, এরকম টাইপের। হ্যাঁ, তো সেই জায়গায় আপনার এবার উৎসাহ আসছে, যেই দ্বন্দ্বটা আপনাকে এতদিন আটকে রেখেছিল সেই দ্বন্দ্বটা আর আপনার মধ্যে থাকছে না। হ্যাঁ, সেই সমস্যার আপনার সমাধান হয়ে যাচ্ছে, সেইখানে একটা ক্লিয়ারিটি আসছে। আপনি এবার নিজেকে ভীষণভাবে সমৃদ্ধ মনে করবেন, কিং অফ কয়েন্স। হ্যাঁ, তো সেই জায়গা থেকে আপনি ভীষণ অ্যাক্টিভ হয়ে যাচ্ছেন, আপনার মধ্যে ভীষণ এনার্জি আসছে আর আপনি ভীষণ এবার অ্যাকশান নেওয়ার জায়গায় যাচ্ছেন। ওকে, মানে হয় না যে এত কম্পিটিশান, আমি কি সেখানে টিকতে পারবো, মানে মানে এরকম একটা এনার্জি হয়তো আপনাদের মধ্যে কাজ করতো। তো সেই নেগেটিভিটি থেকে এবার আপনি জয় করছেন। আপনার মধ্যে অনেক উৎসাহ আসছে, তো সেটা আমি দেখতে পাচ্ছি। প্রচুর এনার্জি আসছে, প্রচুর উৎসাহ আসছে, আপনার নিজেকে ভীষণ সমৃদ্ধ মনে হবে। হ্যাঁ, তো এই ধরনের সমস্যার সমাধান হতে চলেছে আগামী এক মাসে, যেখানে আপনারা এতদিন ধরে অ্যাকশান নিতে ভয় পাচ্ছিলেন, আপনার পারিপার্শ্বিক পরিবেশ হয়তো আপনার উপর ভীষণভাবে এফেক্ট করছিল বা আপনার ভেতরকার দ্বন্দ্ব, হ্যাঁ, সেটা হয়তো আপনাকে ভীষণভাবে বাধা দিচ্ছিল। বাট এইবার সেই জায়গায় এনার্জি আসছে, আপনার মধ্যে পজিটিভিটি আসছে, আপনি নিজেকে সমৃদ্ধ মনে করছেন, এইবার আপনি অ্যাকশন নেওয়ার জায়গায় যাচ্ছেন। দেখে নেব, যতই কম্পিটিশান থাক না কেন আমি এবার দেখে নেব, আমার কন্ট্রোল এবার আমি কারো হাতে দেবো না, আমার কন্ট্রোল এবার আমি নিজের হাতে রাখবো। ওকে, তো এই ধরনের সমস্যার সমাধান হতে চলেছে Pile নাম্বার 3। যদি ভালো লেগে থাকে রিডিংটা তাহলে অবশ্যই লাইক করে দেবেন। যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কতটা রেজোনেট করলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এবার আমি যাব Pile নাম্বার 4-এ। Pile নাম্বার 4 যারা পছন্দ করেছেন 10 অফ কাপস, আপনাদের পারিবারিক কোনো সমস্যা হয়তো চলছে। Pile নাম্বার 4, পারিবারিক সমস্যা এখানে কেটে যাবে। হ্যাঁ, আগামী এক মাসে আপনাদের পারিবারিক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। আপনার পরিবার হয়তো আপনার কাছে মানে আপনার থেকে হ্যাপি নয়। হ্যাঁ, কারো কারোর জন্য আমি দেখতে পাচ্ছি কোনো বেবি ইস্যু, হ্যাঁ, কোনো বেবি নেওয়ার কথা ভাবছেন, তো আগামী এক মাসে আপনি সেই শুভ সংবাদটাও পেতে চলেছেন। কারণ এখানে আমি বেবি দেখতে পাচ্ছি। মানে এই পারিবারিক সমস্যাটা না নানান দিক দিয়ে হতে পারে। পারিবারিক সমস্যাটা এমনও হতে পারে যে একটা বেবি আপনারা চাইছেন, একটা বেবি হচ্ছে না, সেই জন্য একটা পরিবারে একটা সমস্যার মধ্যে আপনারা আছেন, তো সেই দিক দিয়েও একটা বেবি আসারও গুড নিউজ আপনি পেতে পারেন। হ্যাঁ, এই সমস্যারও সমাধান হতে পারে। তাছাড়া অন্যান্য যদি কোনো পারিবারিক সমস্যা আপনার থেকে থাকে তো সেই সমস্যারও সমাধান হবে আগামী এক মাসে।
বা আপনারা না অনেক দিন ধরে হয়তো কোনো ফ্যামিলি ট্যুর প্ল্যান করছিলেন, কোনো কারণে সেটা ভেস্তে যাচ্ছিল, তো আগামী এক মাসে সেই ফ্যামিলি ট্যুরটাও আপনারা করছেন আমি দেখতে পাচ্ছি। পরিবারের সাথে হয়তো আপনি কোথাও ঘুরতে যাচ্ছেন, মানে যেতে পারবেন, কারণ কি এতদিন হয়তো আপনি পারছিলেন না, হ্যাঁ সময় হয়ে উঠছিল না, কোনো কারণে হয়তো প্ল্যান হচ্ছে বারবার ভেস্তে যাচ্ছে, তো এই সমস্যায় হয়তো আপনি ঘিরেছিলেন, তো সেই সমস্যা থেকেও মানে সমাধান হবে। Justice and Nine of Coins. আরও একটা দেখতে পাচ্ছি, হ্যাঁ আপনার একটা না ধোঁয়াশা, একটা কিছু মানে কোনো একটা আইডিয়া, হ্যাঁ Pile নাম্বার 3 কোনো একটা আইডিয়া যেটা সম্পর্কে আপনি পুরো মানে কোনো একটা কিছু আপনার কাছে না পুরো ধোঁয়াশা ছিল, ক্লিয়ার ছিল না, তো সেই জায়গাটাতেও ক্লিয়ারিটি চলে আসবে। সেই জায়গাটাতেও ক্লিয়ারিটি চলে আসবে। আপনি কনফিউজ ছিলেন আপনার কোনো স্বপ্ন নিয়ে যে আদৌ কি সেটা হবে কি হবে না, তো সেটা হবে কি হবে না, হবে আমি সেটা বলছি না, বা হবে না সেটাও আমি বলছি না, হবে কি হবে না সেই ব্যাপারে আপনি ক্লিয়ারিটি পেয়ে যাবেন, সেই সমস্যার আপনার সমাধান হয়ে যাবে। এটাও আমি দেখতে পাচ্ছি। আর যদি আপনার যদি এইরকম কোনো সমস্যা থেকে থাকে যে আমার সাথে অন্যায় হলো, হ্যাঁ আমি জাস্টিস পেলাম না, তো আগামী এক মাসে আপনি এবার জাস্টিসও পেতে চলেছেন। আগামী এক মাসে একটা জাস্টিস পেতে চলেছেন। এবং বটম অফ the ডেকে এসেছে নাইন অফ কয়েন্স। হ্যাঁ এত কিছু মানে সমস্যা, হ্যাঁ যখন সমাধান হয়ে যাচ্ছে তখন যেন আপনি একটা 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 ফ্রিডম, আপনার মধ্যে না একটা ফ্রিডম আসছে। আমি দেখতে পাচ্ছি Pile নাম্বার 4 আপনাদের মধ্যে আগামী এক মাসে যদি কোনো রকমের স্বাধীনতা, যদি মানে স্বাধীনতাহীনতায় যদি আপনি ভুগে থাকেন, তো সেই স্বাধীনতাটা আসছে। এবার যেন আপনি মানে ওই ফ্রি বার্ড, হ্যাঁ ফ্রি বার্ডের মতো যেন আকাশে উড়ছেন, হ্যাঁ কোনো কোডিপেন্ডেন্সি, কোনো মানে পরাধীনতা আপনার মধ্যে কাজ করছে না, আপনার মধ্যে না ফ্রিডম আসছে। বাবা, এর থেকে বড় সমস্যার সমাধান আর কি হতে পারে? আপনার মধ্যে ফ্রিডম আসছে। যদি এই মুহূর্তে কোনো কারণে আপনার মধ্যে ফ্রিডম না থেকে থাকে, তাহলে ফ্রিডম চলে আসছে। আপনার নিজেকে ভীষণ ফ্রি মনে হবে। Pile নাম্বার 4 ভীষণ মানে ফ্রি মনে হবে। এই যে এক ভ্যাবাচাকা, মানে এই ধোঁয়াশা, কি হবে না হবে, আমি জাস্টিস পেলাম না, আপনি জাস্টিসটা পেয়ে যাচ্ছেন, এই ধোঁয়াশা থেকে বেরিয়ে যাচ্ছেন, পারিবারিক সমস্যার সমাধান হয়ে যাচ্ছে। তো এই সমস্যার সমাধান যখন হয়ে যাচ্ছে তখন যেন আপনি একটা মানে ফ্রিডম, মানে একটা ফ্রি, নিজেকে এত ফ্রি অনুভব করছেন, হ্যাঁ, একটা নিজেকে আপনার স্বয়ং সম্পূর্ণ মনে হবে যে হ্যাঁ আমি এবার হ্যাপি, আমি এবার নিজের জীবনটাকে নিজের মতন করে এনজয় করছি। তবে নাইন অফ কয়েন্স মানে নাইন অফ পেন্টিকলস এখানে ফিনান্সিয়াল গ্রোথের কথাও বলে। তো সেই ধরনের গ্রোথ, হ্যাঁ, সেই ধরনের অ্যাবান্ডেন্সও আপনারা দেখতে পারেন। এই ধরনের সমস্যারও আপনার সমাধান হতে চলেছে। মানে সব দিক দিয়ে আপনাদের Pile নাম্বার 4 ফ্রিডম, এগুলো আপনাদের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। যেগুলো হয়তো এই মুহূর্তে নেই, আপনি সমস্যায় রয়েছেন, এই সমস্যাগুলোর সমাধান আগামী এক মাসে হয়ে যাবে। ওকে, তো এই ছিল আপনাদের রিডিং Pile নাম্বার 4। যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আর কতটা রেজোনেট করলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ফার্স্ট টাইম আপনি আমার চ্যানেলে এসে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের রিডিংটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।